হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনেকদিন পর আসলাম তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে ফেস টু ফেস। তো সেইভাবে তার ব্লগ দিচ্ছি না, এখন ব্লগ দিই না, রাগ করে দিই না, কারণ ভিউটিও আসে না বলে ফালতু কষ্ট করে লাভ নেই, মানে ভিউজই দেয় না, শর্টেও দেয় না, তো ব্লগে তো একদমই আসে না। আর জানো তো শর্ট করতে এতটাও কষ্ট হয় না, কিন্তু ব্লগ বানাতে একটা অনেক কষ্ট হয়। তো যে কারণে মানে ইচ্ছে করেই আর ব্লগটা এত কষ্ট করে দিই না, নাহলে তো কে না চাই যে লাইফস্টাইলটা শেয়ার করতে, আমারও তো ইচ্ছে হয়, বাট শুধুমাত্র এই কারণেই দিই না। যাই হোক, আজকে ব্লগটা শেয়ার করতে আসার মানে এই ভিডিওটা শেয়ার করতে আসার এটাই কারণ, মানে কিছু কথা মনের ভেতরে কুড়ে কুড়ে খাচ্ছে, মানে এই যে কষ্ট আর এই যে কথা, এগুলো কার কাছে গিয়ে বললে শান্তি পাবো, এমন কোনো মানুষ আমি খুঁজে পাচ্ছি না। তাই ভাবলাম তোমাদেরকে নিয়েই তো আমার সব কিছু, সুখ দুঃখ সবটাই তোমাদের মাঝেই শেয়ার করি সব সময়, তো তোমাদের কাছে শেয়ার করলেই হয়তো আমি একটু শান্তি পাবো। তাই একা একা বিকেলবেলা, এখন যদিও বাজে ওই হচ্ছে এখন কটা বাজে, এখন টাইম ওই মাত্র সাড়ে চারটে বাজছে, চারটে ছাব্বিশ। তো ছাদে আসলাম, ভালো লাগছে না বসে থেকে, তো ভাবলাম যাক কিছু কথা বলি তোমাদের সাথে, মনটা হালকা হবে, তো সেটাই জানাতে আসলাম। মানে লাইফটা হয়ে গেছে না দু নৌকায় পা দিয়ে চলা। তোমরাই বলো বন্ধুরা, একটা মানুষের লাইফ কি দুটো নৌকায় পা দিয়ে চলা মানে যায় নাকি চলে? মানে আমি বুঝে উঠতে পারছি না নিজের মনটাকে কীভাবে স্থির করব। যখন বাইরে থাকছি বরের কাছে, মানে কখনো ইচ্ছে হচ্ছে বরকে ছেড়ে চলে আসতে, কখনো ইচ্ছে হচ্ছে মা বাবাকে ছেড়ে চলে যেতে। মানে কোথাও গেলে শান্তি পাচ্ছি না, কোথায় শান্তি পাবো? বরকে ছেড়ে চলে আসতে বলতে পার্মানেন্টলি না, মানে যে ছেড়ে দেবো সেটা না, মানে বিদেশে ভালো লাগছে না। যখন বরের কাছে ছিলাম তখন মনে হচ্ছিল দেশে গেলে শান্তি পাবো, বাড়িতে আসলে বাবা মার কাছে, ফ্যামিলির কাছে। তো আসছি এখানে এসে ইচ্ছে করছে বাবা মাকে আর ভালো লাগছে না এখানে থাকতে, এবার মনে হচ্ছে বরের কাছে যাই, আবার বরের কাছে যাব, আবার মাই মানে মুড অফ হবে, মানে কি করব বুঝে উঠতে পারছি না, মানে দুই নৌকায় পা হয়ে গেছে, কি করব বুঝে উঠতে পারছি না। মানে জিনিসটা হয়ে গেছে কি, দু নৌকায় পা হয়ে গেছে আমার বর্তমানে। তো দু নৌকায় পা দিয়ে কি কোনো মানুষের জীবন চলে? তোমরাই বলো বন্ধুরা, মানে তোমরা প্লিজ আমাকে একটা মানে একটা তরিকা বলো যাতে আমি মনটা স্থির কিভাবে করব, মানে কি করলে মনটাকে শান্তি দিতে পারবো, একটা জায়গায় আমি স্থায়ী হতে পারবো। আমার জীবনটা না সত্যি অ্যাকচুয়ালি যাযাবরের মতো হয়ে গেছে। শ্বশুর বাড়ি আছে, শ্বশুর বাড়িতে থাকতে মানে থাকা হয় না, কারণ বর থাকে এক জায়গায়, কি করে বর ছাড়া তো শ্বশুরবাড়িতে কোনো দাম নেই বউয়ের। তার উপরে তো আমার বিয়েটা অন্যরকম, সেখানে তো কথাই আসে না শ্বশুরবাড়িতে থাকার একা একা। এমন না যে শ্বশুরবাড়িতে গেলে আমি থাকতে পারবো না বা এমন কিছু না, অবশ্যই থাকতে পার, মানে থাকার অধিকার ঠিকই আছে, কিন্তু একা একা কি থাকা যায়? আবার বরকে পার্মানেন্টলি ছাড়বো না, কিন্তু বাইরেও থাকতে পারবো না। ইচ্ছে এখন শুধু একটাই মনের মধ্যে, সেটা হচ্ছে যেন বর আমার কাছে আসুক আর বরকে নিয়েই আমি দেশে থাকি নিজের বাড়িতে, মানে এইরকম একটা ইচ্ছা। কিন্তু বাড়ি তো আর মুখের কথা নাই যে আজকে বললে আজকেই তৈরি হয়ে যাবে। একটা বাড়ি বানাতে গেলে ছোটোর উপরে বানালেও কমসে কম দু পাঁচ লাখ টাকার ব্যাপার, হ্যাঁ না, নর্মাল একটা দুটো রুম বানালেও তো সেটা তো আর উঠ বললে চট বাগলে সম্ভব নয়। এবার আমি বুঝে উঠতে পারছি না যে জীবনটাকে কিভাবে কাটাবো, মানে কোথায় গেলে শান্তি পাবো, কিভাবে মনটাকে স্থির করব, কিছুতেই বুঝে উঠতে পারছি না। তোমরা যে কজন ভিডিওটা দেখছো, জানি না কাদের কাদের কাছে ভিডিওটা পৌঁছাবে, একটাই রিকোয়েস্ট, মানে তোমাদের যদি কোনো, হয়তো তোমরা হতেই পারে এক একটা মানুষের এক এক রকম বুদ্ধি বা দিমাগ, তোমরা আমাকে বলো যে কি করলে আমি স্থায়ী হতে পারবো, আমার মনটাকে স্থির করতে পারবো, সান্ত্বনা দিতে পারবো। আমি নিজের মনকে কখনোই সান্ত্বনা দিতে পারছি না, স্থির করতে পারছি না, শুধু ছটপট চঞ্চল হয়ে গেছে মনটা। কখনো বাবা মাকে ছেড়ে চলে যাই, কখনো বরকে ছেড়ে চলে আসি, মানে এরকম একটা ব্যাপার হয়ে গেছে আমার মধ্যে। মানে বরকে চাই কিন্তু বরকে নিয়ে দেশে থাকি, মানে বিদেশে থাকতে ভালো লাগছে না আমার, এটাই হচ্ছে কথা। এবার মানে বরও, বরেরও ওখানে অনেক কষ্ট হচ্ছে একা একা, ও যেহেতু ওখানে একা আছে, ওকেও রান্না করে খেতে হচ্ছে, কিন্তু আমার সুখের জন্য ও আমাকে বাড়িতে পাঠালো। এবার ওখানে ও একা আছে, কিন্তু ও আমার সুখের জন্য ও আমাকে এখানে পাঠালো। এবার এখানে এসেও আমি সুখ পাচ্ছি না, তাকে ছাড়াও আমি হ্যাপি নেই। বা এটা তো এটা তো নর্মাল ব্যাপার না যে স্বামী স্ত্রী এক জায়গায় থাকার তো একটা আলাদাই সুখ, যেটা আলাদা আলাদা থেকে হয় না। কিন্তু আমার কাছে প্রবলেম, আমি বাইরেও থাকতে পারছি না, কি করবো বুঝতে পারছি না। মানে এই এই কষ্ট, এই কথা কাকে বলবো, কে শুনবে? তাই তোমাদের কাছে বলতে আসলাম, তোমরাই বলে দাও। কিছু বুঝে উঠতে পারছি না কি করবো, মনটাকে কিভাবে স্থির করব, কোথায় গেলে জীবনে শান্তি পাবো, আর কতদিনই বা এভাবে জীবনটাকে মানে চালিয়ে নিয়ে বেড়াবো, বয়ে নিয়ে বেড়াবো। নিজে নিজেই নিজের কাছে এখন বোঝা হয়ে গেছি, এরকম লাগছে আমাকে। মানে বিদেশটাকে আমি অ্যাকচুয়ালি আর সহ্য করতে পারি না, বিদেশ বলতে বাইরে, মানে আগে তো ব্যাঙ্গালোরে ছিলাম, তখন তো ব্লগ, তো তখন তো ব্লগ করতাম না, তাই সেই লাইফ স্টোরি, সেই লাইফটাকে শেয়ার করতেও পারিনি কখনো, তাই তোমরা অনেকেই জানো না আমার অতীতটাকে। তো ব্যাঙ্গালোর থেকে ট্রান্সফার হয়ে গেছি পুনেতে, মানে পুনেতে এখন থাকি। তো পুনেতে আর ভালো লাগছে না, পুনে বলতে সরি বোম্বে, বোম্বে থাকি, তো বোম্বে আর ভালো লাগছে না, ব্যাঙ্গালোরেও ভালো লাগতো না। মানে আজকে আমার মানে বাইরে থাকাটা প্রায় বলতে পারো ছয় আট ন বছরের মানে ইয়ে চলছে। তো আমি না দেশটাকে বেশি ভালোবাসি, বাইরে থাকতে ভালোবাসি না। বাইরের খাওয়া দাওয়া, সেখানে ফ্রেন্ডশিপ ভালো, আমার মানে কোনো কিছু পোষায় না, বুঝতেই পারছো সবার তো সবটা এ না। আর আমি একটু পুজো পালা করতে ভালোবাসি, সংসার ঘর গোছাতে ভালোবাসি, যদিও কপাল খারাপ নিজের ঘর নেই, তো থেকেও নেই, নেই বলাটা ভুল, আছে শ্বশুরবাড়ি অবশ্যই আছে, ঘরও আছে, সবই আছে, কিন্তু আমার মানে আমি যেহেতু থাকছি না, সো নেই বললেই চলে, তাই না? তো সেই হিসাবে নেই বললাম। আর কথাটা হচ্ছে কি, পুজো টুজো করতে ভালোবাসি, তো বাইরে থাকলে কি হয়, পুজো টুজো ভালো করতে পারি না, এটা ওটা জোগাড় করতে পারি না, সব পয়সা দিয়ে কিনতে হয়, এই জন্য ভালো লাগে না, পোষায় না আমার বাইরেটা। সব মেয়ে তো সমান নয়, সবার মন সমান না। আমার অন্য মেয়ের থেকে আমি একটু আলাদা, মানে আমার ইচ্ছে হয় আমি অনেক ভালো যত্ন করে রান্না করে সবাইকে খেতে দেবো, ফ্যামিলির ঘর গোছাবো, পুজো পালা করবো, সকাল সকাল উঠে যে মারুলি টারুলি দেবো না, আমি ঘর সংসার এটা করতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু ওটা আমি চাই, কিন্তু ওটা নিজের বাড়ি ছাড়া তো হয় না, কখনো ভাড়া বাড়ি আর কখনো বাপের বাড়ি, এই করে কি সংসার হয়? তো সেই জন্যই আর মনটা না কেমন যেন চিন্তা করে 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 না কেমন একটা হয়ে গেছে ভেতরে ভেতরে। কেউ কিছু বললে চট করে রেগে যাই, মানে কিছু বললেই রেগে যাই আমি, মানে ভালো লাগে না। মনের সাথে সব সময় কথা বলি, আর ভিডিও তো করতে ইচ্ছেই করে না, কিন্তু জোর করে ভিডিও করি যে না আমাকে উপরে উঠতে হবে, লাইফে বড় হতে হবে। বর তো আছেই, বর তো অনেক করছে আমার জন্য, কিন্তু ও একা মানুষ কত করবে? সেই হিসেবে আমার মনে হয় আমি যদি একটু সাপোর্ট করতে পারি, সংসারটা তো দুজনেরই, তাই না? তো সেই জন্য ভাবি সবাই তো ভিডিও করে অনেক কিছু করছে, আমিও করব। সেই হিসাবে ভিডিওটাকেও ছাড়তে পারি না, কিছু হয় না তবুও চেষ্টা চালাতেই থাকি, এই আর কি। এবার হয় না বলে তো ছেড়ে দিতেও পারি না, মানে চেষ্টা করতেই থাকি। তো সেই হিসাবে অনেক কষ্টে মনকে বুঝিয়ে আর কি ভিডিওটা কোনো রকমে করি, তারপরে বাকি টাইমটা একাই বসে থাকি। বাপের বাড়িতে আছি, বরকেও যে ফোন করি সারাদিন এরকম কিছু না, একটু এসে মেসে কথা বলি, বাকি টাইম শুয়েই দিন কেটে যাচ্ছে। মানে এইরকম একটা লাইফটা বড় বোরিং হয়ে গেছে বলতে পারো এক কথায়। আর পাটা যেন একটা নৌকায় নেই, দুটো নৌকায় দিয়ে টলমলো করছে, কখনো দেশ তো কখনো বাইরে, আবার কখনো বর তো কখনো বাবা মা, মানে জাস্ট মনটা অস্থির হয়ে উঠেছে। এই মনটাকে যে কীভাবে স্থির করব, কিভাবে মনকে বোঝাবো, আর কবে যে আমার নিজের সব কিছু গুছিয়ে একটা সংসার হবে সুন্দর, জানি না। তবে তোমরা আশীর্বাদ করো যেন আমার মনের আশাটা পূর্ণ হয়, না হলে আমার বাঁচাটাই মুশকিল হয়ে যাচ্ছে। চলো আর বেশি বড় করছি না, আবার আসবে যখন মন খারাপ লাগবে এই ধরনের অনেক কথা তোমাদের সাথে শেয়ার করতে। কারণ আমি দেখলাম যে চেষ্টা করবো এখন থেকে রোজ ব্লগও দেওয়ার, কারণ আমি দেখছি যে ব্লগ দিলে ভিউজ আসবে না ঠিকই, ভিউজ আসে না ঠিকই, কিন্তু কথাগুলো কমসে কম তোমাদের কারোর সাথে তো শেয়ার করার মানুষ পাই, মানে কেউ তো একশোটা ফ্রেন্ড তো কমসে কম আমার ভিডিওটা দেখে, ওই একশোটা মানুষকে যদি আমার কথাগুলো শেয়ার করে নিশ্চয়ই অনেক শান্তি পাবো, কথা বলার মতো মানুষ পাবো। আমার মনে হয় তোমাদের সাথে কথা বলা অনেক ভালো, পাশের বাড়িতে বা নিজের বাড়িতে কারোর কাছে নিজের দুঃখটা শেয়ার করার থেকে, কারণ নিজের লোকরা সবসময় বেশি শত্রু হয়, দুঃখটা শুনে আহা করে পিছনে খারাপ চাইবে সবসময়, এটাই করে, তোমরাও জানো। আর এই জন্যই মনে হয় দুঃখগুলো অন্যের কাছে, নিজের মানুষের কাছে শেয়ার না করে তোমাদের কাছে শেয়ার করাটা অনেক ভালো। আর শুধুমাত্র এই কারণেই এখন থেকে চেষ্টা করব রোজই ব্লগটা দেওয়ার। তো চলো আজকের ভিডিওটা বড় করছি না, কি আর বলবো, মানে এইভাবে অসুস্থ হয়ে পড়ছি একা একা মনের সাথে কথা বলে বলে, তাই তোমাদের সাথে এই কথাগুলো একটু শেয়ার করলাম। জানি না ভগবান কবে সব কিছু আমার ঠিক করে দেবে, কবে সুন্দর স্বামী সন্তান সব কিছু নিয়ে একটা নিজের একটা গোছানো সংসার বাড়ি হবে, হয়তো সেদিনই মনটা স্থির হবে কি না আমি জানি না ঠিক কবে আমার এগুলো হবে। তোমরা আশীর্বাদ করো যেন খুব শিগগিরই এগুলো পূর্ণ হয় আশাগুলো, আর সেই চেষ্টাই করছি আমিও এবং আমার বরও দুজনেই। তো চলো আর কিছু বলার নেই, এই কিছু কথা শেয়ার করলাম, বোরিং হয়ে যাচ্ছিলাম একা একা বসে বসে, তাই। ভালো থেকো সবাই, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। আজকে এই পর্যন্তই, টাটা।
আর হ্যাঁ, অবশ্যই জানিও সবাই কমেন্টস করে যে কি করলে একটু নিজের মনটাকে স্থির করতে পারবো, মানে এক জায়গায় মনটাকে স্থির করতে পারবো, একটু সান্ত্বনা দিতে পারবো, নিজের মনকে একটু বোঝাতে পারবো। তোমরা যদি একটা সুন্দর কমেন্টস করো, একটা কথা যদি কমেন্টে তোমরা কেউ লিখে যাও, তোমাদের কমেন্টসটা পড়েও জানো তো মনের মধ্যে অনেক জোর আসে, অনেক শক্তি আসে সত্যি কথা বলতে। কারণ সব কিছুই তো এই সোশ্যাল মিডিয়াটাকে নিয়ে লাইফটা এখন, তো সেই জন্য তো চাইবো তোমরা যে কজন ভিডিওটা দেখবে একটা কমেন্টস করবে, প্লিজ জানাবে যে এখান থেকে বাঁচার উপায়টা কি। অ্যাকচুয়ালি কি সত্যিই কি নিজের একটা বাড়ি সংসার সব কিছু, নাকি মনটা আমার বেশি উতলা সেই জন্য।